শনিবার বিশ্ব নারী দিবস। রাজ্যের বিভিন্ন প্রান্তে কতই না লুকিয়ে রয়েছে নারীদের জীবন যুদ্ধের কাহিনী। সংসারের অনটন ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে কতই না নারীদের। সেই সমস্ত যোদ্ধা নারীদের বিশ্ব নারী দিবসে সম্মান এবং সংবর্ধনা জানাচ্ছেন প্রশাসন। ঠিক তেমনই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নারী দিবস উদযাপন করল নদিয়ার কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট। শনিবার দুপুরে কৃষ্ণনগরের প্রাণকেন্দ্র রবীন্দ্র ভবনে ধুমধামের সাথে আয়োজন করা হয় নারী দিবস উদযাপন অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের শীর্ষ ব্যক্তি বর্গরা। জীবন কাহিনী প্রসঙ্গে বিভিন্ন কলা কুশলীদের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয় অনন্য চিত্র। সেই মঞ্চ থেকে বিশেষ করে ৭ জন যোদ্ধা নারীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। কেউ ফুচকা বিক্রি করে সংসার চালান, কেউ আবার ধরেছেন গাড়ির স্টিয়ারিং। অন্যদিকে পুলিশকে খাকি উর্দি পরিয়ে ঘুরিয়েছেন ভাগ্যের চাকা। সেই সমস্ত নারীদের জীবন কাহিনীর ব্যাখ্যা শুনে আজ প্রত্যেকে সম্মানিত করা হয়। উল্লেখ্য বিষয়ে, প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু ঘটেই থাকে। কেউ ঘুরে দাঁড়াতে পারে, কেউ মুখ থুবড়ে পড়ে। সমাজের কটূক্তি, দারিদ্রতা ও অসচ্ছলতার যন্ত্রণা কুড়ে কুড়ে খায় মানুষের জীবনকে। বিশেষ করে নারীদের সংগ্রাম অন্যতম। কারোর ভাগ্যে জোটে সচ্ছলতা, আবার ভাগ্য খারাপ হলে সমাজের লাঞ্ছনা, গঞ্জনা সবকিছুই সহ্য করে এগিয়ে যেতে হয় নারীদের। নদিয়া রানাঘাটের রমাপাল, শান্তিপুর ফুলিয়ার কৃষ্ণপল্লীর দেবী রায়, এরা দেখিয়েছেন কিভাবে জীবন যুদ্ধ করতে হয়। দেবী রায় সংসারের হাল ধরতে ধরেছেন টোটো গাড়ির স্টিয়ারিং। বিয়ের পরও স্বামীকে আর্থিক সহযোগিতার জন্য টোটো গাড়ি চালিয়ে করেছেন এমএ পাস। রমাপাল দেহের 120 কেজি ওজন নিয়ে দর্জির কাজ শিখে এখন পুলিশকে পরাচ্ছেন খাঁকি উর্দি। এই ধরনের কত নারী জীবন যুদ্ধের ইতিকথা লুকিয়ে রয়েছে আনাচে কানাচে। কিন্তু সমাজের কাছে এখনো নারীরা সুরক্ষিত নয়। যত দিন যাচ্ছে ততই ধর্ষণ, নারী হত্যার মতো নারকীয়তার শিকার হতে হচ্ছে নারীদের। তাই সমাজই একমাত্র পারে নারীদের সম্মান ফিরিয়ে দিতে এবং নারীদের সঠিক দিশা দেখাতে।
তারা হচ্ছে দিল্লি পুলিশ। তারা 1938-এ সর্বপ্রথম একটা স্পেশাল ফোর্স, কনস্টেবল ফোর্স তৈরি করে উইমেনদের এবং তাদেরকে ইন্ডাক্ট করা হয়। এবং আমাদের কলকাতা পুলিশে 1949-এ সর্বপ্রথম আমরা লেডি কনস্টেবলদেরকে আমাদের এখানে ইন্ডাক্ট করেছিলাম। কিন্তু 1949-এর পরে আজকে আমরা 2025-এ এসে দাঁড়িয়েছি। কিন্তু আমাদের এই যে percentage of women and men ratio যেটা রয়েছে আমাদের পুলিশ ডিপার্টমেন্টে, সেটা খুব একটা আমাদের তাৎপর্যপূর্ণভাবে বাড়েনি। এখন যেটা দেখা যাচ্ছে যে আমাদের যা কনস্টেবল এবং অফিসার্স যারা রয়েছে, সব কিছু মিলিয়ে যা সংখ্যাতত্ত্ব দাঁড়ায়, তাতে আমাদের মহিলাদের সংখ্যা only 10% rather is as comparative to male police person in our police department. Next.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।